আসসালামু আলাইকুম, নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি বেকারি স্টাইলে বনরুটি, তাও আবার চুলাতে। চুলাতে বনরুটি তৈরি করে কিভাবে এইরকম ওভেনের মতো কালার নিয়ে আসলাম সেই টিপস কিন্তু থাকছে আমার ভিডিওর মধ্যে। জানতে হলে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। আর আমার এই সফট এবং নরম তুলতুলে বনরুটির রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ফুল ভিডিওটা দেখে আসি। বনরুটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণে ময়দা। চেষ্টা করবেন ময়দাটা ব্যবহার করার জন্য এবং প্যাকেটের ময়দাটা ব্যবহার করার জন্য, এতে করে রেজাল্টটা অনেক বেশি ভালো আসে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ এবং আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। আপনারা যদি মিষ্টি কম খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু কমিয়ে দিবেন। আর এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ইস্ট। আমি এখানে 2 কাপ ময়দার জন্য 1 চা চামচ পরিমাণ ইস্ট নিয়েছি, মানে প্রতি 1 কাপে হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করতে হবে। এতে করে পাউরুটির মধ্যে সেরকম ইস্টের কোনো গন্ধ থাকবে না আর পাউরুটিটাও হবে একদম পারফেক্ট। সবশেষে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, এতে করে পাউরুটির ঘ্রাণটা অনেক সুন্দর আসে। এখন একটা হ্যান্ড হুইস্ক দিয়ে আমি সব উপকরণগুলো ভালো করে একটু মিশিয়ে নিলাম। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। চেষ্টা করবেন তেলটাও ব্যবহার করার জন্য, এতে করে ডোটা অনেক বেশি সফট হয়। আমি 2 কাপ ময়দার জন্য 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল ব্যবহার করেছি। তেলটা দেওয়ার পর শুকনো উপকরণগুলোর সাথে খুব ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। একটা মুঠো পাকালে যদি এরকম দলা বেঁধে যায় এবং চাপ দিলে যদি ভেঙে যায় তাহলে বুঝতে হবে ময়ান দেওয়াটা একদম পারফেক্ট হয়েছে। এখন আমি নিয়েছি কুসুম গরম পানি, আর পানির মধ্যে যদি একটা আঙুল 10 সেকেন্ডের মতো ডুবিয়ে রাখা যায় তাহলে বুঝতে হবে তাপমাত্রাটা একদম ঠিক আছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা সফট do বানিয়ে নিব। চেষ্টা করবেন পানিটা অল্প অল্পই ব্যবহার করার জন্য, এতে করে কিন্তু ডোটা অতিরিক্ত নরম হয়ে যাবে না, আবার খুব বেশি শক্তও থাকবে না। এভাবে অল্প অল্প পানি ব্যবহার করে আমি সফট এরকম আঠালো টাইপের একটা ডো বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন এই ডোটা কিন্তু একটু স্টিকি স্টিকি আছে। আর এই পর্যায়ে আমি এই আঠালো ডোয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও 2 টেবিল চামচ পরিমাণ তেল। এই পর্যায়ে তেলটা ব্যবহার করলে ডোটা মথে নেওয়ার জন্য অনেক বেশি সুবিধা হবে। এখন এই ডোটাকে আমি 10 থেকে 12 মিনিটের জন্য খুব ভালো করে মথে নিব। চেষ্টা করবেন সময় নিয়ে ডোটাকে খুব ভালো করে মথে নেওয়ার জন্য, এতে করে কিন্তু বন রুটিটা একদম পারফেক্ট হবে, ফেল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। ডোটা আমি 10 থেকে 12 মিনিট খুব ভালো করে মথে নিয়েছি এবং একটু সমান করে বাটির মধ্যে নিয়ে হাতে সামান্য একটু তেল মেখে আমি ডোটার ওপরে লাগিয়ে নিচ্ছি যাতে ওপর থেকে ড্রাই হয়ে না যায়। এখন একটা ঢাকনা দিয়ে আমি এই ডোটাকে রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পরে ফিরে আসলাম এবং দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু আগের থেকে বেশ খানিকটা ফুলে গেছে। ভেতর থেকে হাত দিয়ে চেপে বাতাসটা বের করে দিলাম এবং আরও 2 থেকে 4 মিনিট আমি ডোটাকে ভালো করে মথে নিব।
আজকে আমি বনরুটিটা বানানোর জন্য এরকম একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ননস্টিকের কেকের মোল্ডও ব্যবহার করতে পারেন। পাত্রটার মধ্যে আমি সামান্য সয়াবিন তেল ব্রাশ করে নিচ্ছি, এতে করে বনরুটিটা তৈরি হয়ে যাওয়ার পর ওঠাতে অনেক বেশি সুবিধা হবে। পাত্রটাতে তেল ব্রাশ করে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর যে ডোটা আমি মথে রেখেছিলাম সেখান থেকে খানিকটা ছোট আকারে এভাবে লেচি কেটে নিয়েছি। আর এটাকে এখন বনরুটি শেপ দিয়ে নিয়েছি, রাউন্ড শেপে দেখতে পাচ্ছেন। আর হাত দিয়ে আমি খুব ভালো করে এই ডোটাকে মসৃণ করে নিয়েছি। আর এই ডোটা আমি এখন যে পাত্রটাতে তেল ব্রাশ করে নিয়েছিলাম তার মধ্যে রেখে দিলাম। আমি একই রকমভাবে একই সাইজে আরও একটু ডো আমি নিয়ে নিয়েছি এবং আবারও মসৃণ করে আমি ডোটাকে গোল শেপ দিয়ে নিলাম এবং পাত্রটার মধ্যে নিয়ে নিলাম। আর প্রত্যেকটা একই সাইজে আমি বনরুটির শেপ দিয়ে নিয়েছি এবং মাঝখানে দেখতে পাচ্ছেন কিছুটা ফাঁকা রেখেছি। এটা যখন রেস্টে রাখবো এই ডোটা কিন্তু ফুলে একদম গায়ে গায়ে লেগে যাবে, তাই অবশ্যই ডোটাকে এভাবে ফাঁকা ফাঁকা রাখবেন। বনরুটি শেপগুলো দেওয়ার পর আমি র্যাপিং পেপার দিয়ে ঢেকে এই ডোটাকে আরও 1 ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। আপনারা চাইলে যে কোনো ঢাকনা দিয়েও ঢেকে রাখতে পারেন। আর দেখতেই পাচ্ছেন 1 ঘন্টা পর এটা কিন্তু ফুলে পুরোটা গায়ে গায়ে লেগে গিয়েছে। এখন একটা বাটিতে আমি একটা ডিমের কুসুম নিয়েছি। ডিমের কুসুমই নিতে হবে, সাদা অংশ ব্যবহার করা যাবে না। আর কুসুমটাকে ফেটিয়ে নেওয়ার পর একটা ব্রাশ দিয়ে আমি এভাবে এই বনরুটির উপরে কুসুমটা ব্রাশ করে নিচ্ছি। এতে করে বনরুটির উপরে খুব সুন্দর একটা কালার আসবে। এটা যখন পুরোপুরি বেক করা হয়ে যাবে এটার কালার একদম বেকারির বনরুটির মতোই হবে আর মনে হবে যেন এটা ওভেনে তৈরি করা। আমি এখানে কিছুটা সাদা তিল নিয়েছি ওপর থেকে ছিটিয়ে দেওয়ার জন্য, এতে করে বনরুটিটা দেখতে আরও অনেক বেশি আকর্ষণীয় লাগে। তবে আপনাদের কাছে যদি সাদা তিল না থাকে সেক্ষেত্রে আপনারা এটা স্কিপ করতে পারেন। আমি তিলটা উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি সৌন্দর্যের জন্য। আর দেখতে পাচ্ছেন এটা এখনই দেখতে কতটা সুন্দর লাগছে। চুলায় আমি একটা প্যান বসিয়ে মিডিয়াম আঁচে 10 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি এবং প্যানটাকে প্রিহিট করে নেওয়ার পর এখন এর মধ্যে আমি 3-4টা সাধারণ যে খাতার কাগজ থাকে সেই কাগজ ব্যবহার করছি এবং একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। আর অবশ্যই কাগজগুলা প্যানটাকে প্রিহিট করার পরে দিবেন, না হলে কিন্তু কাগজগুলা পুড়ে যাবে। এবারে স্ট্যান্ডের ওপরে বনরুটির পাত্রটা দিয়ে নিচ্ছি এবং অ্যালুমিনিয়ামের ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি। আপনারা যদি বনরুটির কালারটা ওভেনের মতো করতে চান তাহলে অবশ্যই এই কাগজগুলা ব্যবহার করবেন, আর যে কোনো সিলভার, অ্যালুমিনিয়াম কিংবা টিনের ঢাকনা ব্যবহার করবেন। এতে করে আপনাদের বনরুটির ওপরের কালারটা একদম ওভেনের মতো হবে। আর এভাবে চুলার জালটা একদম লোতে রেখে এই বনরুটিটাকে 30 থেকে 35 মিনিটের জন্য বেক করে নিতে হবে। আপনাদের চুলার জালের তারতম্যের ওপরে সময়টা কম বেশি লাগতে পারে।
আমি আধা ঘন্টা পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন আমার বনরুটিটা কিন্তু একদম রেডি, আর উপরের কালারটা ঠিক কতটা সুন্দর এসেছে। এই গরম থাকা অবস্থাতে বনরুটিগুলোর উপরে আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছি, এতে করে বনরুটির ওপরটা দেখতে আরও বেশি চকচকে লাগে। দেখতে পাচ্ছেন আমার আজকের এই চুলায় তৈরি বনরুটিটা ঠিক কতটা লোভনীয় এবং আকর্ষণীয় হয়েছে আর ঠিক কতটা সফট এবং নরম তুলতুলে হয়েছে। আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাই, এটা একদম বেকারির মতো, কোনো অংশে বেকারি থেকে কম নয়, আর এটা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর। তাই অবশ্যই আপনারা আমার এই ভিডিও দেখে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা যদি ফুল ভিডিওটা হুবহু দেখে অনুসরণ করে বনরুটিটা বানানোর চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনারাও সফল হবেন। দেখতে পাচ্ছেন ভেতরটা কতটা ফ্লাফি এবং কতটা সফট, আর ওপরের কালারটা কিন্তু পুরোটাই ওভেনের মতো। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।